শুভ সকাল বন্ধুরা, আজকে আপনাদের সামনে আরেকটি রেসিপি নিয়ে এসেছি, পটল পনিরের বাহার। প্রথমে পটলগুলোকে অল্প অল্প করে ছুলে নিয়ে মাঝখানে চাকু দিয়ে চিড়ে দিয়েছি। পর পনিরগুলোকে লম্বা শেপ করে কেটে নিয়েছি। এরপর 2 চামচ পোস্ত, 10-12টা কাজু বাদাম, 4 চা চামচের মতো দই, 1 ইঞ্চি আদা বাটা আর 4-5টা কাঁচা লঙ্কা। কড়াইতে এবার 4 চা চামচের মতো সাদা তেল নিলাম। এবার পনিরের মধ্যে একটু নুন, শুকনো লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়ে মেখে নিলাম। পর পনিরগুলোকে হালকা ব্রাউন অবধি ভেজে নেব। এরপর পটলগুলোকে হলুদ, লবণ, শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে মেখে নেব। এরপর পনির ভাজার ওই তেলে পটলগুলোকে লাল লাল করে একটু ভেজে তুলে নেব। ওই তেলে 2 চামচ আরও তেল দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা, 4-5টা এলাচ, দারচিনি দিয়ে ফোড়ন দিলাম। মিক্সিতে অল্প পরিমাণ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা কটা দিয়ে পেস্ট বানিয়ে নিলাম। এরপর ফোড়নের মধ্যে বানানো পেস্টটা দিয়ে দিলাম।
এরপর সেই মশলাটার উপর হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে কষাবো। কালার আনার জন্য হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এরপর মশলাটাকে খুব ভালো করে কষাবো। এই মশলাটা কষা হয়ে গেলে আগে থেকে বেটে রাখা দই, পোস্ত, কাজু বাদাম বাটা দিয়ে দিব। এরপর মিক্সি বাটি ধুয়ে জল দিয়ে দেবো। আস্তে আস্তে এটাকে ভালো করে কষাবো। পর কসুরি মেথি এক চামচের মতো দিয়ে দিলাম। এরপর মশলাটা কষানো হয়ে গেলে পটলগুলোকে দিয়ে মিডিয়াম আঁচে ঢেকে দিলাম। এরপর 1.5 কাপের মতো গরম জল করে দিয়ে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিলাম। পর 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। 5 মিনিট পর ঢাকনা খুলে নামানোর আগে এক টুকরো বাটার দিয়ে নামিয়ে নেব।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।